হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করিবে রে? হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করিবে রে? সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়, তোমাদের জীবন তেমনি চলে যায়। সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়, তোমাদের জীবন তেমনি চলে যায়।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় তার চোদ্দ পদে আমরা এইরূপ দেখতে পাই, উহাদিগকে থাকিতে দাও, উহারা অন্ধদের অন্ধ পথ দর্শক, যদি অন্ধ অন্ধকে পথ দেখায় উভয়ে গর্তে পড়িবে। ফরিসি ও অধ্যাপকেরা প্রভু যিশুর কথা শুনে বিঘ্ন পাইয়া পিছু পা হয়। তখন প্রভু তার শিষ্যদিগকে কহিলেন, উহাদিগকে যাইতে দাও। এটি বলার দুটি কারণ দেখতে পাই, যার মধ্যে প্রথম কারণ আমরা গতকাল দেখিয়াছি। প্রথমত, তারা অন্ধ পথদর্শক ও দ্বিতীয়, তারা বিনাশের পথে অগ্রসর এবং অনেককেও সে পথে পরিচালিত করিতেছে। তাহারা অগ্রসর হয়ে চলিতেছে ও আগামী বিপদ হইতে অজ্ঞাত রয়েছে, কেননা তারা তাদের চোখকে ঈশ্বরের প্রতি, ঈশ্বরের রীতিনীতির প্রতি তাদের চক্ষুকে বন্ধ করে রেখেছে। যাহারা আত্মায় ও সত্যে প্রভুর আরাধনা করে, প্রভু সেই মতো আরাধনাকারীকে অন্বেষণ করেন, কিন্তু তারা সে মতো করে না এবং ঈশ্বরের ন্যায্য বিচারের সম্মুখীন হয়। অর্থাৎ যারা প্রতারণা করে ও যারা প্রতারক হয়, উভয়ে তার হস্তে পতিত হইয়াছে। ঈশ্বরের বিচারদণ্ড থেকে বাঁচার জন্য ঈশ্বর উদ্ধারের এক পথ প্রস্তুত করিয়াছেন। প্রভু যীশু স্বর্গ থেকে নেমে এলেন, মনুষ্যরূপ ধারণ করিলেন, নির্দোষ ও নিষ্কলঙ্ক হওয়া সত্ত্বেও মানুষের পাপের ভারকে বহন করিলেন ও ক্রুশে মানুষের পরিবর্তে দণ্ড ও মৃত্যুকে সহ্য করিলেন। মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হইলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে উদ্ধার পায় ও ঈশ্বরের দণ্ড থেকে বেঁচে যায়। আপনিও যেন এইরূপ করিতে পারেন, প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।